পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তোমরা যারা প্রাথমিক বৃত্তি পরীক্ষা দিবা তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রস্তুতি 2025, তোমাদের প্রাথমিক বিজ্ঞান থেকে তোমাদের 50 মার্কের পরীক্ষা হবে এবং হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে 50 মার্কের পরীক্ষা হবে। তো প্রাথমিক বিজ্ঞানে কিন্তু তুমি যদি অধ্যায়ভিত্তিক একটা করে প্রশ্ন শেষ করতে পারো, তাহলে প্রত্যেকটা প্রশ্ন থেকে যদি যতটা অধ্যায় আছে ততটা অধ্যায়ের উপর একটা করে প্রশ্ন যদি তুমি সলভ করতে পারো, আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তোমাদের পরীক্ষায় অবশ্যই হুবহু কমন তুমি প্রশ্ন পাবে। কারণ হচ্ছে যে আমাদের সাজেশনগুলো এমনভাবে তৈরি করা, আমাদের প্রশ্নগুলো এমনভাবে তৈরি করা, বিগত সালের অনেকগুলো প্রশ্ন অ্যানালাইসিস করে, অনেক বিচার বিশ্লেষণ করে আমরা আমাদের সাজেশনগুলো তৈরি করেছি। তো ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ অনেক প্রাথমিক বৃত্তি পরীক্ষার্থী আমাদের কাছ থেকে আমাদের সাজেশন নিয়ে পড়াশোনা শুরু করে দিয়েছে এবং ইতিমধ্যেই অনেকেই আমাদের কোর্সে ভর্তি হয়ে তাদের প্রস্তুতিটা পূর্ণাঙ্গ করে ফেলতেছে। তো তোমরা যারা এখনও হচ্ছে যে আমাদের সাজেশনগুলো কালেক্ট করো নাই এবং আমাদের কোর্সে ভর্তি হও নাই, এটা সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত বলবো। তারপরে হচ্ছে তোমাদেরকে আমি এই প্রশ্নটা সম্পর্কে তোমাদেরকে প্রাথমিক বিজ্ঞান অধ্যায় প্রথম অধ্যায়ের এই প্রশ্নগুলো তুমি কিভাবে কালেক্ট করবে সেই বিষয়ে কথা বলবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে, সেক্ষেত্রে তুমি অনেক বেশি উপকৃত হবে বলে আমি মনে করি। তো তোমরা যারা প্রাথমিক বৃত্তি পরীক্ষা দিবা 2025 সালে, তোমরা যারা ট্যালেন্ট পুল বৃত্তি পেতে চাও, অর্থাৎ তোমার বৃত্তি পরীক্ষায় তুমি যদি হুবহু প্রশ্ন কমন পেতে চাও এবং তুমি যদি চাও তোমার বৃত্তি পরীক্ষায় ট্যালেন্ট পুল তুমি বৃত্তি পাবে, সেই আশা যদি তোমার থাকে এবং তুমি যদি একটু কষ্ট করে যদি সাজেশন ভিত্তিক আমাদের প্রশ্নগুলো সলভ করে পড়াশোনা করতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই তুমি তোমার বৃত্তি পরীক্ষায় বিজয় অর্জন করবে। তো আমরা কিন্তু তোমাদের প্রত্যেকটা বিষয়ের উপর সাজেশন তৈরি করেছি। প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক তুমি যদি একটা করে প্রশ্ন সলভ করতে পারো, তাহলে তোমার অবশ্যই 100-তে 100% তোমার প্রস্তুতি হয়ে যাবে। তো তোমরা যদি প্রশ্ন আর উত্তরপত্র সহ প্রশ্নপত্র তোমরা যারা নিতে চাচ্ছ, তোমরা যারা প্রাথমিক বৃত্তি পরীক্ষার সাজেশন নিতে চাও, তোমরা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে প্রাথমিক বৃত্তি পরীক্ষা লিখে মেসেজ করতে হবে। মাত্র 300 টাকায়, আমি আবারও বলতেছি, মাত্র 300 টাকায় সকল বিষয়ের প্রশ্নসহ উত্তরপত্র সহ প্রশ্নগুলো তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে, যেখান থেকে হচ্ছে তোমরা 100% কমন পাবে হুবহু প্রশ্ন। তো তোমরা যারা প্রশ্নপত্র অর্থাৎ উত্তরসহ প্রশ্নপত্র নিতে চাও, অর্থাৎ উত্তরসহ আমাদের সাজেশনগুলো কালেক্ট করতে চাও, মাত্র 300 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবে। তো এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমাদেরকে প্রাথমিক বৃত্তি পরীক্ষা লিখে মেসেজ করতে হবে। আর যদি তোমরা আমাদের কাছ থেকে সাজেশন নিয়ে সাজেশন ভিত্তিক ক্লাস করতে চাও এবং হচ্ছে যে তোমরা হচ্ছে সাজেশন ভিত্তিক ক্লাসের পাশাপাশি মডেল টেস্ট পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করে, অর্থাৎ তোমার বৃত্তি পরীক্ষাটাতে যদি তুমি পূর্ণাঙ্গ প্রস্তুতি, বৃত্তি পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতিটা তুমি যদি নিতে চাও এবং তুমি ট্যালেন্ট পুল বৃত্তি পাবে এটা যদি তুমি নিশ্চিত করতে চাও, তাহলে অবশ্যই আমাদের কোর্সে ভর্তি হতে হবে। আমাদের কোর্সে কী কী থাকবে? আমাদের কোর্সে থাকবে হচ্ছে তোমাদের সকল বিষয়ের সাজেশন এবং সেগুলোর ক্লাস এবং ক্লাসের উপর ভিত্তি করে তোমরা মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করার সুযোগ, অর্থাৎ তোমার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য সব কিছুই থাকবে। তো আমাদের কোর্স ফি কিন্তু মাত্র হচ্ছে 500 টাকা। 500 টাকা দিয়ে তুমি আমাদের বৃত্তি পরীক্ষার কোর্সে অ্যাড হতে পারবে। আর যদি তুমি আমাদের বৃত্তি পরীক্ষার কোর্সে অ্যাড হতে না চাও, সেক্ষেত্রে তোমরা আমাদের কাছ থেকে আমাদের সাজেশনগুলো নিয়ে পড়াশোনা শুরু করে দিতে পারো। তো তোমাদেরকে এখন বলে রাখি, প্রত্যেকটা প্রশ্ন তোমরা কিভাবে ফ্রিতে পাবে। আমাদের প্রশ্নগুলো ফ্রিতে কিন্তু তোমরা কালেক্ট করতে পারবে। আর উত্তরপত্র সহ পেতে চাইলে সেক্ষেত্রে আমাদের প্রশ্নগুলো অবশ্যই আমাদের সাজেশনগুলো তোমাদের কালেক্ট করতে হবে। তো আমাদের এই প্রশ্নগুলো, আমাদের প্রত্যেকটি প্রশ্ন তোমাদেরকে আমরা ফ্রিতে দিচ্ছি, কিন্তু উত্তরপত্র পাবে না। উত্তরপত্র সহ পেতে হলে সেক্ষেত্রে আমাদের সাজেশনগুলো তোমাদেরকে প্রত্যেকটা বিষয়ের সাজেশনগুলো মাত্র 300 টাকায় কিনে নিতে হবে। তো এই প্রশ্নগুলো ফ্রিতে পাওয়ার জন্য আমরা হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশনে এবং হচ্ছে এই ভিডিওর কমেন্টে দেখো আমাদের যে সিক্রেট গ্রুপ অর্থাৎ হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা রয়েছে সেটার লিঙ্ক দেওয়া আছে, তোমরা দ্রুত ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। সেক্ষেত্রে তোমরা ফ্রিতে কিন্তু এই প্রশ্নগুলো পেয়ে যাবে এবং তোমার প্রস্তুতিটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো তোমরা যারা ফ্রিতে এই প্রশ্নগুলো কালেক্ট করতে চাও, বিশেষ করে এই প্রাথমিক বিজ্ঞান প্রথম অধ্যায়ের আমাদের পরিবেশ, এই অধ্যায়ের উপর তিনটা প্রশ্ন, অর্থাৎ তিনটা প্রশ্ন মিলে একটা প্রশ্ন আর কি, সবগুলো আইটেম মিলে একটা প্রশ্নটা যারা তোমরা পেতে চাও প্রথম অধ্যায়ের উপর, অবশ্যই তোমরা হচ্ছে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও। গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্সে এবং হচ্ছে যে তোমার ডেসক্রিপশনে দেওয়া আছে, কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন থেকে তোমরা দ্রুত প্রশ্নগুলো জয়েন হয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে প্রশ্নগুলো নিয়ে নাও।